যার ফলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হামালাতু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান, তাকে তার মা বহন করেছে পেটে কষ্টের উপর কষ্ট করে, কষ্টের উপর কষ্ট করে, খেতে পারেনি, অরুচি হয়েছে, বমি হয়েছে, আর শারীরিক মানসিক কত যন্ত্রণা হয়েছে ইত্যাদি, আবার প্রসব বেদনার যন্ত্রণা যেখানে মৃত্যুকে একেবারে নিকটবর্তী দেখছে, এসব হয়েছে। এই কাজে গর্ভধারণে এবং গর্ভধারণের সময় যে কষ্টগুলি হয় এতে মোটেই বাপ শরিক নেই, বাপের কোনো অংশ নেই। এইরকম অফিসালু, আল্লাহ বলছেন অফিসালু ফি আমাইন, আর ছেলে মেয়েকে দুধ পান করিয়ে দুধ ছাড়াবে ফি আমাইন 2 বছরে, 2 বছর কমপক্ষে দুধ পান করাতে হবে। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্ধারিত, এটা ন্যায্য হক অধিকার শিশুদের মায়ের উপর। এই কাজেও বাপের কোনো অংশ নেই, একটা দিনও বাপ দুধ পান করায়নি, সবসময় এই কাজটি মা করেছে। বিশেষ করে এই দুটি কাজের কথা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। আর অন্য অন্য কাজগুলিতে বাপও শরিক আছে, মাও শরিক আছে, দেখা শোনা, চিকিৎসা ইত্যাদি, হ্যাঁ, যত্ন নেওয়া, লেবাস পোশাক, এগুলিতে বাপ মা দুজনে শরিক আছে, বাপও দেখো মাও দেখে। আনিশ করলি ওয়ালি ওয়ালিদাইক, আল্লাহ বলছেন সুতরাং আমার শুকরিয়া আদায় করো আর তোমার মাতা পিতার শুকরিয়া আদায় করো। আল্লাহ রাব্বুল আলামিন এখানে প্রথম আল্লাহর শুকরিয়া আদায় করতে বলেছেন, তারপরে মাতা পিতার শুকরিয়া আদায় করতে বলেছেন। তাহলে বোঝা গেল যে মাতা পিতার ওপর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হক। যখন আল্লাহ রাব্বুল আলামিনের হক 1 নম্বরে আর 2 নম্বরে মাতা পিতার হক, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের অসন্তুষ্টির কাজে আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করে মাতা পিতাকে সন্তুষ্ট করা যাবে না। অসন্তুষ্ট হয়ে যাক বাপ মা, আল্লাহকে অসন্তুষ্ট করা যাবে না। আল্লাহকে যদি সন্তুষ্ট করেন আর মা বাবা ওই কারণে অসন্তুষ্ট হয়, তো আল্লাহ হয় ওই মা বাবাকে রাজি করে দেবেন, আর না হলে যদি রাজি নাও হয়, সন্তুষ্ট তারা নাও হয়, আল্লাহর দিন তারা মানে না, সুতরাং সন্তুষ্ট আপনার হইতে পারেন না। তৌহিদ মানেন না, সুন্নত মানে না, শিরক বিদআতে লিপ্ত, সুতরাং আপনার সন্তুষ্ট হইতে পারেন না। হ্যাঁ, আমল করেন না কোরআন সুন্নাহর উপর islam মোতাবেক জীবন যাপন, যার ফলে আপনি ইসলামিক কাজ করলে সন্তুষ্ট হতে পারেন না। এক ভাই বলছে যে ছেলে দাড়ি রেখেছে, বাপ দাড়ি রাখে, দুজনেই সৌদি আরবে থাকে, আর এই কাছাকাছি এগুলিতে থাকে, আশেপাশে থাকে। বলছে বাপ এখন মরিয়া হয়ে লেগেছে যে তুই দাড়ি ফেল, তোকে দাড়ি রাখতে দেবো না। কেন আমি রাখবো না, তুই কেন রাখবি? তো লজ্জার ব্যাপার, ছেলে দাড়ি রেখে যুবক, আর বাপ দাড়ি রাখে না, বাধ্য করছে ওকে, তুই যদি দাড়ি না রাখিস, বলছে না দাড়ি আমি ফেলবো না, তুই যদি দাড়ি রাখিস তাহলে কয়েকটা ধমক। মাসলা আমার কাছে জিজ্ঞেস করেছি গত সপ্তাহে, শুনে হয় তোকে বঞ্চিত করব, ত্যায্য পুত্র করবো, কিচ্ছু দেবো না, আর না হলে তোর মাকে তালাক দেবো, দুই নম্বর। তিন নম্বর, না হলে আমি আত্মহত্যা করব। কি ধমক ইবলিশ শয়তানের, দেখছেন? এগুলো বাপ না, এগুলো হচ্ছে মুসলিমদের বাপ না, এগুলো হচ্ছে ইবলিশ শয়তান, ইবলিশ শয়তানের ভক্ত এগুলো। জি, সত্য কথা বলছি। এখন ছেলে মাসলা জিজ্ঞেস করেছে, আমি বললাম যে কোন তিনটার যে কোনটারই করুক সে, যদি আপনাকে ত্যায্যপুত্র করে, ধন সম্পদে বঞ্চিত করে, আল্লাহ ওর চাইতে ভালো আপনাকে দিতে পারেন। ইন্নাল্লাহ আল গানিউল হামিদ, আল্লাহ অভাব মুক্ত। আনতুমুল ফুকারা, তোমরা অভাবী দরিদ্র। আল্লাহ আল গানিউল হামিদ, আল্লাহর কাছে সবকিছু। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, বঞ্চিত করে দিক। যদি বলে তোমার মাকে তালাক দিয়ে দেবো, তালাক দিয়ে দিক, তোমার ওই মাকে নিয়ে তুমি করে খাও, ওই মরদুদ বাপকে ছেড়ে দাও। আর যদি আত্মহত্যা করব তো আত্মহত্যা করে জাহান্নামে যেতে দাও, কিন্তু তাই বলে তুমি দাড়ি ফেলে দেবে, এটা করা যাবে না। এটা হচ্ছে দ্বীন islam। আল্লাহকে অসন্তুষ্ট করে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করে, আল্লাহর নাফরমানি, রাসূলের নাফরমানি করে বাপ মাকে সন্তুষ্ট করবেন অথবা স্বামীকে সন্তুষ্ট করবেন, এটা ইসলামে জায়েজ নয়, হারাম কাজ। আল্লাহ অসন্তুষ্ট করে দিবেন ওই বাপ মাকে কখনো, অথবা যেই আশা নিয়ে আপনি বাপকে সন্তুষ্ট করতে গিয়েছেন, মাকে সন্তুষ্ট করতে গিয়েছিলেন যে তাহলে এই স্বার্থটা হাসিল হবে, আল্লাহ নারাজ হলো আর এরাকে রাজি করলেন, যেই উদ্দেশ্য করে সেই উদ্দেশ্যতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মুখে ছাই দেবেন। তার মানে আপনার কখনো স্বার্থ হাসিল হবে না, দুনিয়া আখেরাতে ক্ষতিগ্রস্ত হবেন। আল্লাহর শুকরিয়া আদায় করো, আনিশ করলি ওয়ালি ওয়ালিদাইকা, তারপরে বাপ মায়ের শুকরিয়া আদায় করো। তারপরে আল্লাহর উপরে 15 নম্বর আয়াত।